সবাইকে স্বাগতম। একটা একদম সিম্পল বিষয়, অনেকে বুঝে না যে আর্দ্রতা মিটারে ব্যাটারি শেষ হলে ব্যাটারিটা পাল্টাবেন কীভাবে, অনেকে মানে জিনিসটা বুঝেন না। তো ইনকিউবেটর যখন এটা লাগানো থাকে, দেখেন এদিকে ট্যাপ মারা থাকে, ট্যাপ খুলে তুলবেন, তুলে এদিক দিয়ে ককশিটটা একটু তুলে পিছন দিয়ে চাপ দিলে এটা সামনের দিকে বের হয়ে আসবে। বের হয়ে আসার পরে এটা একটা আর্দ্রতা মিটার, আর্দ্রতা মিটারের ব্যাটারি পাল্টাবেন কীভাবে, এখানে দেখেন এর খুব সিম্পল বিষয়। অনেকে আসলে যারা জানেন তারা হয়তো হাসবেন, হাসার কিছু নেই, অনেকে নাও জানতে পারেন। এর তীর চিহ্ন আছে, দেখেন তীর চিহ্নটা জাস্ট এভাবে চাপ দেবেন, চাপ দিলে দেখবেন যে এই ঢাকনাটা খুলবে। এটা হচ্ছে যে এখানে ভিতরে ব্যাটারি, দুইটা ব্যাটারি দেবেন। এখন আপনি ব্যাটারিটা গিয়ে কি বলবেন দোকানদারকে, কি ব্যাটারি লাগবে, যে কোনো খেলনার দোকানে গিয়ে বলবেন যে লেজার লাইটের ব্যাটারি, মানে বাচ্চারা যে লেজার লাইট ব্যবহার করে না, ওই ব্যাটারি বলবেন। দুটা ব্যাটারি লাগাই দেবেন, হয়ে যাবে। আর একটা মডেল বলতে পারেন, লেজার লাইটের ব্যাটারি বলবেন, অথবা দেখেন এখানে একটা মডেল লেখা আছে, এই যে ব্যাটারির মডেলটা দেখতে দেখে বলতেছি একটু, L R double four H, এই মডেলগুলো বললেও হবে। ব্যাটারির গায়ে লেখা আছে এল আর ডবল ফোর, এই এই মডেলগুলো বললেও পাবেন। যে কোনো খেলনার দোকানে গিয়ে বলবেন যে লেজার লাইটের দুইটা ব্যাটারি দেন, বিশ টাকা, বড় জোর বিশ টাকা নিতে পারে, অথবা তিরিশ টাকাও নিতে পারে এলাকা ভিত্তিক দামটা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।